কবিতা মানবতা কান্ডারী, কবি মোহাম্মদ আযম। চল চল চল, কে কে যাবি চল, মানবতা কান্ডারি হবি, কে কে যাবি চল। আর সহে না মানবিক চক্ষুশূল, সারা দুনিয়ায় ক্রন্দন রোল। বিনা বিচারে খুন গুম হত্যা আর জুলুম, তোদের বক্ষে ফোটাবো হুল। ধ্বংস করিতে তাদের ধ্বংসলীলা, খেপেছে আজ মানবতা কান্ডারি। শক্তি বল কলাকৌশল তন্ত্র মন্ত্র লয়, ছিঁড়ে নিব তোদের মাথার চুল। কে কে যাবি চল। আমি হব উড়ন চণ্ডী, উড়িয়া আকাশ ফাড়ি, বর্ষণ করিব শিলাবৃষ্টি, ধরায় বহিবে না অনাবৃষ্টি। আমি হব ভূমিকম্প, কম্পনে প্রকম্পিত নাড়ানে, ভূমি করিব চৌচির, রচিব মহালয়া কৃষ্টি। আমি হব বায়ু ঘূর্ণি, ঘূর্ণনে মারি মোচড়, ভূপৃষ্ঠে করিব চূর্ণি, মিথ্যে বলয়ে মহাঘূর্ণি। আমি হব বিদ্যুৎ চমকি, চমকে সারা ধরিত্রী, দহনে করিব গ্রাস, যত কুমন্ত্র করিতে বিনাশ। আমি হব অগ্নি ফুলকি, ফুলকির ঝিলিকে ঝলসে দুনিয়া করিব ছারখার, আমি হবই হব অন্যায়ের ত্রাস। আমি হব জলোচ্ছ্বাস, উচ্ছ্বসিত হইয়া মাতাল জল, ধরণী করিব তল। ওরে ও যুবক দল, চল চল চল, কে যাবি চল, মানবতা কান্ডারি হবি, কে কে যাবি চল। কেউ না যাবি, আমি একাই যাব, মানবতা কান্ডারি ঢল।